আসসালামু আলাইকুম প্রিয় ক্রেতাগণ, B.B Shopping Mall-এর পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা। আগামী দিন এই দুটি খাসি জবাই করা হবে। আমরা ফার্মে এসেছি, এই ফার্ম থেকে দুটি খাসি নিয়ে যাব। এগুলো আগামী দিন জবাই করা হবে। যারা খাসি খেকো আছেন, যাদের খাসি খাওয়ার প্রতি খুব আকাঙ্ক্ষা, কিন্তু এই ভেজালের ভিড়ে গৌরীপুর এলাকায় খাঁটি খাসির মাংস পেতে যারা চান, তারা অবশ্যই আগামী দিন B.B Shopping Mall-এ চলে আসবেন। এ দেখেন আমরা দুইটা খাসি,
আরেকটু আলগি দেন ভাইয়া।
কালকে জবাই হবে এগুলা, আমরা এটা ক্রয় করছি। তো আরেকটা খাসি চলে গেল।
হ্যাঁ, ওই যে আরেকটা।
যাই হোক, আপনারা সবাই যারা যারা খেতে চান, কিছুদিন আগেও আমি খাসি জবাই করছি, ওই খাসিগুলো যারা যারা খেয়েছে আল্লাহর রহমত তারা সবাই প্রশংসা করেছে, তাদের রিভিউ ভালো ছিল।
দেন।
তো আমরা চাইবো যে আপনারা যারা খেতে চান আজকে অর্ডার করবেন আমাদের পেজে। তো আমরা যারা আগে আসে আগে পাবেন ভিত্তিতে সর্বোচ্চ দুটো মিলে 25 থেকে 30 কেজি মাংস হবে। তো আপনারা যে আগে আসবেন তারা আগে পাবেন। এই ভিত্তিতে আমরা কালকে মাংসগুলো দিব ইনশাল্লাহ। সবাই
কালকে কয়টার সময় গেলে আপনার কাছে মাংস পাবো?
কালকে আপনারা 9টার পরে 10টার দিকে গেলেই পাবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ পাবো তো না?
এখান থেকে আগে আমরা জবাই করে নিয়ে যাবো আর কি। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন। তো খাসির দাওয়াত রইল অগ্রিম। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।